সালাউদ্দিন কাদের চৌধুরী ন্যায় বিচার পায় নাই। সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেটা অন্যায্য। সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে সেটা সরকারের রায়, অতএব এই রায় মানে না, এই রায় মানব না। বাংলাদেশে যুদ্ধাপরাধের বিচারের জন্য কোনো ট্রাইব্যুনাল হয় নাই। যে ট্রাইব্যুনাল করা হয়েছে সেই ট্রাইব্যুনালের নাম হচ্ছে মানবতা বিরোধী অপরাধের বিচারের ট্রাইব্যুনাল। যে আইন করা হয়েছে সেই আইন মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের আইন। সুতরাং যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধী বলে আওয়ামী লীগ যা বলছে সেই জবাব আমরা মানে না। আমরা বলেছিলাম আন্তর্জাতিক মানের আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল হতে হবে, মান আন্তর্জাতিক মানের হতে হবে, আন্তর্জাতিক পর্যায়ে আইনজীবী নিয়োগ দিতে হবে, বিচার করেন, আমরা মানবতা বিরোধী অপরাধীদের বিচার চাই। কিন্তু এই বিচার টাইপি সংলাপের মাধ্যমে আপনারা জেনেছেন ব্রাসেলস থেকে প্রণয়ন করা হয়। এই রায় আইন মন্ত্রণালয়ের সচিবের কম্পিউটার থেকে বানানো হয়। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগ যাকেই ফাঁসি দিক, যারই বিচার করুক, যে রায় লিখিক, এই সরকারের নিরপেক্ষতা এবং এই সরকারের ট্রাইব্যুনালের নিরপেক্ষতা কখনো বিশ্ববাসী এবং এই বাংলাদেশ মেনে নেবে না, আমরা মেনে নেব না।